একটি বয়সের পর পা কোমরের ব্যথা মানে বাত নয়, কিন্তু এমন অসহ্য ব্যথা কী কারণে হতে পারে? ছোটোবেলায় একবার পা পিছনে সিঁড়ি দিয়ে পড়ে গিয়েছিলাম, সেখান থেকে কিছু হলো কি না, এরকমই বিভিন্ন প্রশ্নও আমাদের মনে উকি দেয়। তাই আজকে Medical Mede চ্যানেলে এই ভিডিওটি আপনাদেরই জন্য এনেছি। কেমন লাগছে আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দৈনন্দিনের ভিডিও সাথ পেয়ে যেতে। একটানা অফিসে চেয়ারে বসে কাজ, প্রয়োজনে উঠতে গেলে কোমরের পা গোড়ালি পর্যন্ত অসহ্য যন্ত্রণা, সেই যন্ত্রণা তীব্রতা এতটাই বেশি যে উঠে দাঁড়ানোর ক্ষমতাটুকুও থাকে না। এই ধরনের ব্যথা কিন্তু সাইটিকা স্নায়ু থেকে হতে পারে, তাই ফেলে না রেখে অবশ্যই চিকিৎসা শুরু করা প্রয়োজন। সঠিক ওষুধ এবং ব্যায়ামের সাহায্যে এই ব্যথাকে কিন্তু আয়ত্তে আনা যায়। সাইটিকা আমাদের শরীরের দীর্ঘতম ও সবচেয়ে মোটা স্নায়ু, যা শুরু হয় স্পাইন বা মেরুদণ্ড থেকে। এর একাধিক রুটের মধ্যে কিছু আসছে কোমরের নিচের দিকে লাম্বার স্পাইন থেকে, সেখানে কোনোভাবে আঘাত পেলে এই ব্যথা হয়। এই ব্যথাকে লাম্বোসাইটিকা পেন বলা হয়। আর বাকি রুটের উৎপত্তি মেরুদণ্ডের শেষ অংশ থেকে, যাকে স্ক্যাম বলে। এই স্নায়ু শেষ প্রান্তগুলি একত্রিত হয়ে ডান বাম দিকের কোমরের ও নিতম্বের নিচের দিকে পায়ের গোড়ালি অবধি যায়। দেখুন, আগেকার দিনে আমরা শুনতাম বয়সে একটু বয়স বাড়লেই এই কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, এরকম শুনতাম। কিন্তু এখন অল্প বয়সীরাও এর হাত থেকে তারাও কিন্তু রেহাই পায়নি। বিভিন্ন রকম ব্যথা অনেকের কাছেই শুনেছেন যে একদিকের ব্যথা কোমরের থেকে পায়ের দিকে ব্যথা নেমে যাচ্ছে। তো এই সম্পর্কে একটু সাবধান হওয়া দরকার। কখন সাবধান হবেন? মেরুদণ্ড দিকেও ব্যথা থাকে, ঠিক সময় ওষুধ খেলে ফিজিওথেরাপি করলেই ব্যথা নির্মূল করা যায়। তবে সব রোগীর তো বিভিন্ন পর্যায় আছে, কোন পর্যায়ে রুগী রয়েছেন তা পরীক্ষা না করলে সমাধান বলে দেওয়া যায় না। যদি এমন হয় যে যন্ত্রণায় হাত পা অবশ হয়ে যাচ্ছে, মলমূত্র ধরে রাখতে পারছেন না, তখন কিন্তু সাধারণ ব্যথা কমানোর ওষুধ বা ফিজিওথেরাপিতে কাজ করে না। সাইটিকার ব্যথা বিভিন্ন কারণে হতে পারে। গাড়িতে যেমন শক অবজারভার থাকে, তেমনি মেরুদণ্ডর হাড়ের মাঝখানে ছোট ছোট ডিস্ক থাকে, যারা শক অবজারভারের কাজ করে। কোনো কারণে যখন ডিস্ক ফেটে ভেতরে থকথকে তরল সহ মজ্জা বেরিয়ে আসে, স্নায়ু ধাক্কা মারে, এটি সাইটিকার ব্যথা হওয়ার অন্যতম কারণ। এছাড়া স্নায়ুর কোনো অসুখ হলে তার থেকেও এই ধরনের সমস্যা তৈরি হয়।
তো মেরুদণ্ডের ওপরে কোনো টিউমার হলেও চাপ নার্ভ রুটগুলির ওপরে পড়ে, এই ধরনের সমস্যা দেখা যায়। তবে আর্থ্রাইটিস বা বাত সাইটিকার ব্যথা বাড়িয়ে দেয়। এছাড়া দুর্ঘটনার জন্য কোমরে আঘাত পেলে বা ভেঙে গেলে সাইটিকা হতে পারে। অনেক সময় অন্তঃসত্ত্বাদেরও এই সমস্যা হয়। এই ধরনের ব্যথা নিয়ে কোনো মহিলা রোগী আসলেই আগে বলি যে গৃহ সহায়িকা থাকুক বা না থাকুক, ঘর মোছা বন্ধ করে দিতে হবে, প্রয়োজনে ঝাড়ু দেওয়া মানে নিচে ঝুঁকে কাজ করা যাবে না। আসলে কোমর থেকে ব্যথা পা দিকে নেমে যাচ্ছে, বহু মানুষের এই সমস্যা। তো আপনি অবশ্যই ডক্টর তো দেখাবেনই, তার সাথে কি করবেন না সেটা কিন্তু একটু জেনে রাখা ভালো। ভারী জিনিস তুলবেন না, সামনে ঝুঁকে মাটিতে বসবেন না, যন্ত্রণা না কমা পর্যন্ত ব্যায়াম করবেন না, মেরুদণ্ড সোজা রাখার চেষ্টা করবেন, একটানা বসে না থেকে মাঝে মধ্যে হাঁটাহাঁটি করবেন। এই জিনিসগুলো অবশ্যই যেগুলো বললাম সেগুলো অ্যাপ্লাই করবেন। বন্ধুরা, আপনাদের বলে রাখি, সঠিক সময় সঠিক চিকিৎসা কিন্তু রোগ সারিয়ে তুলতে পারে। তাই এগুলো পেনকিলার না খেয়ে অবশ্যই ডক্টরকে দেখান। আপনাদের শারীরিক সুস্থতার কামনা করে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন টপিকের সাথে।